ঠিক আছে, লাইন সব দিকে।
দাদার মুখটা ভালো করে তুলবো। সব তুলো, সব সব।
আস্তে আস্তে আস্তে।
আমি ইনস্টাগ্রামে একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সরি সরি, আমার মাথা গরম হয়ে গেছে।
উদ্যোগ নিলেন?
কারণ ঘটনা হচ্ছে, আপনারা দেখছেন যে যেভাবে তাপপ্রবাহ বেড়েছে, যেভাবে গরম পড়েছে, মানুষ পুরো নাকাল হয়ে যাচ্ছে। বহু লক্ষ লক্ষ এই ক্যানিং সাব ডিভিশনের মানুষ, যারা বাসন্তী, গোসবা, ক্যানিং, ক্যানিং টু বিভিন্ন জায়গার মানুষ ক্যানিংয়ের উপর দিয়ে যাতায়াত করে, তাদের জলের একটা তৃষ্ণার ব্যাপার থাকে। আমি ক্যানিং বাস স্ট্যান্ডে যেমন একটা ওয়াটার এটিএম জলের একটা ব্যবস্থা করছি, কল বসাচ্ছি, সাথে সাথে এই যে পথ চলতি মানুষজন তৃষ্ণা মেটানোর জন্যে, আমরা জানি যে জলের আরেক নাম জীবন, তাই নতুন করে আমরা একটা ক্যানিং পশ্চিম বিধানসভার পক্ষ থেকে একটা জলছত্র খুলেছি, যাতে এই এলাকার মানুষজন যাবে, অন্তত একটা বাতাসা, একটু ছোলা এক পিস মিষ্টি সহ এক গ্লাস জল যদি পায়, তাদের গলায় যেন তৃষ্ণা মেটে, মানুষ যেন একটু শান্তিতে পায়, সেই জন্য আমরা এটা করেছি। আমরা গত বছরও করেছিলাম, এবছরও করেছি।
কতদিন চলবে এটা?
এটা যতদিন গরম থাকবে আমরা চেষ্টা করব, যতক্ষণ না ঠান্ডা নামবে, ঈশ্বর প্রকৃতি যতক্ষণ না আমাদের পক্ষে আবার ঠান্ডা আসবে, বৃষ্টি আসবে, ততদিন পর্যন্ত আমরা চালাবো।